মালয়েশিয়া কলিং চালু হবে না, থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কামরুল, মালয়েশিয়া প্রাগ ডিস্ট্রিক্ট থেকে বলছি। এক ভাই আমাকে কমেন্টসে প্রশ্ন করেছেন, মালয়েশিয়া কলিং চালু হবে না ভাইজান? আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়া, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভাইয়া, আপনি যে প্রশ্ন করেছেন শুধু আপনারই না, এই প্রশ্নটা অনেকেই করছে অবশ্য, তো সবার উদ্দেশ্যে আজকের এই ভিডিও। প্রিয় ভাইয়া, মালয়েশিয়া কলিং চালু হবে খুব শীঘ্রই, তবে এই তো দুই হাজার পঁচিশ সাল তো চলে গেল, হ্যাঁ, আর কয়েকদিন পর দুই হাজার ছাব্বিশ সাল। তবে ছাব্বিশ সালে কলিং চালু হবে ইনশাল্লাহ, আশা করা যায়। অনেকে হয়তো টাকা জমা দিয়েছেন, পাসপোর্ট জমা দিয়েছেন, অনেক এজেন্টে হয়তো মানে গ্রামগঞ্জের এজেন্টে হয়তো আপনাদেরকে বলছে যে পাসপোর্ট টাকা জমা দেন, আপনাদের দ্রুত মালয়েশিয়া পাঠানো হবে কলিং দেওয়া মাত্রই। আসলে ভাইয়া, আপনারা কাউকে মানে মোটা অঙ্কের টাকা দিবেন না, হ্যাঁ। আর যাদের পাসপোর্ট হাতে নেই, হয়তো মনে করছেন যে মালয়েশিয়া কলিং দিলে পাসপোর্ট করতে দেব, আপনারা পাসপোর্ট করে রাখতে পারেন, সমস্যা নেই। আসল কথা হলো মালয়েশিয়াতে কলিং প্রসেসিং চলছে, এখনও কলিংয়ে নতুন করে বাংলাদেশ থেকে কর্মী আসা শুরু হয় নাই। তবে দুই হাজার ছাব্বিশ সাল নতুন বছরে আশা করা যায় কলিং দিবে, এবং যেহেতু কলিংয়ের প্রসেসিং চলছে, কলিং অলরেডি দিয়ে দিয়েছে, কিন্তু কর্মী আসা শুরু হয় নাই। তবে কত তারিখ থেকে আসবে কর্মী এরকম এখন আমাদের কাছে তথ্য নেই। আর ছাব্বিশ সাল নতুন বছরে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়া যাবে ইনশাল্লাহ। যখন আমরা সঠিক তথ্য পাবো আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা বেশি তাড়াহুড়ো করবেন না, ধৈর্য ধরেন। অবশ্যই যারা মালয়েশিয়াতে আসার ইচ্ছুক আপনারা আসতে পারবেন। আপনারা কেউ তাড়াহুড়া করে মোটা অঙ্কের টাকা, পাসপোর্ট এগুলো আগে জমা দিবেন না, হ্যাঁ। যখন মালয়েশিয়াতে কলিং দিবে তখন সব নিউজ চ্যানেলে কিন্তু প্রচার করা হবে, মালয়েশিয়ান নিউজ চ্যানেল, বাংলা এবং আমাদের মতো যারা ইউটিউবার আছে সবাই আপনাদেরকে জানাবে ইনশাল্লাহ। তো আপনারা এত ব্যস্ত হওয়ার কিছু নেই, কলিং হবে, টেনশন করার কিছু নেই। যেহেতু ভাইয়া বলছেন যে ভাইয়া মালয়েশিয়াতে কলিং কি দিবে না, হ্যাঁ ভাইয়া দিবে, দিবে, সমস্যা নেই, দিবে না কেন? মালয়েশিয়াতে শ্রমিক শর্ট অলরেডি। হ্যাঁ, এই যে এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালে অনেক ইমিগ্রেশন ধরপাকড় চলছে। আমরা জানি যে এই ধরপাকড়ের পর অনেক অপরাধী দেয়, দেওয়ার পরে যখন কর্মী শর্ট হয়ে যায় তখন যারা অবৈধ আছেন মালয়েশিয়া তাদেরকে বৈধ হওয়ার সুযোগ দেন। আবার বিভিন্ন দেশ থেকে মালয়েশিয়াতে কলিংয়ে কর্মী আনে মালয়েশিয়া সরকার। তো এটা আমরা জানি, এটা নতুন কিছু না। হ্যাঁ, এরকম হবেই, অবৈধ কর্মীও থাকবে, বৈধ হবে এবং কলিং দিবে। এটা তো মালয়েশিয়া সরকারের লাভ, কলিং দিলে বা যারা অবৈধ কর্মী মালয়েশিয়াতে আছে তাদেরকে বৈধ করলে এটা সরকারের লাভ। আর অবৈধ থাকলে তো সরকারের লস, লাভ না। হ্যাঁ, এই জন্য সরকার মাঝে মাঝে এরকম সুযোগ দেয়। তো প্রিয় ভাইয়া, আপনি অনেক সুন্দর কমেন্টস করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনি যে কমেন্টস করেছেন রিপ্লাই পেয়ে গেছেন ইনশাল্লাহ। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে রইল অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।